আর যারা হচ্ছে ঘরে বসে অথবা দোকানে র্যাফেল করানো হচ্ছে, অল ওভার বডির মধ্যে দোপাট্টা পাচ্ছেন, টার্সেল করানো, মিলটা কিন্তু আরো কমবে। পাইকারির জন্য আমাদের শখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা অনেক চমৎকার। ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ, ব্যাক সাইডে কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে অনেক। সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুক্তা চলে আসছি পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন এবং পছন্দনীয় কিছু আপনার ড্রেস এই ভিডিওর মধ্যে দেখাবো। এটা হচ্ছে পোশাক মেলা সব 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, পোশাক মেলা নামে কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, যারা হচ্ছে ঘরে বসে অথবা দোকানের জন্য মানে এক কথায় পাইকারি পারপাসে প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়া হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনের দিয়ে তৈরি করানো। ভিউয়ার্স, অনেক ইউনিক ইউনিক ডিজাইন পাবেন আমাদের মধ্যে। ভিউয়ার্স দেখেন, ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি ডিপ পার্পেলের মধ্যে অনেক সুন্দর করে র্যাফেল করানো হচ্ছে। অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক সুতোর কাজ থাকবে, নিচে দামানটার মধ্যেও কিন্তু চমৎকার করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা পেস্ট কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন টার্সেল করানো মিল ডাইং দোপাট্টা। আমরা কিন্তু কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা ইউজ করি না, কোয়ালিটি কিন্তু 100-এ 100 আমরা ইউজ করে থাকি। প্যান্টের কাপড়টাও কিন্তু 100% কটন দিয়ে থাকি। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1050 টাকা ফিক্সড প্রাইস। আমি যেগুলো প্রাইস বলবো প্রতিটা কিন্তু 100% ফিক্সড অ্যান্ড রিটেল প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য আমাদের শপে চলে আসবেন, সেজন্য হচ্ছে আমাদের শপে হিউজ পরিমাণে ডিজাইনও পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পেস্তা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, হাইনেক গলা দিয়ে কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো, স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এই সেম ডিজাইনটা কিন্তু নিচের পোর্শনে চলে আসবে এবং স্লিপের মধ্যে থাকবে ভিউয়ার্স। কালারটাও কিন্তু অনেক সুন্দর, টরে কালারে একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনে, পেস্তা গ্রিন কালারে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার একটা মাইশা কটনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ করানো হচ্ছে, ডলার ওয়ার্ক করানো হচ্ছে। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন মাইশা কটনের মধ্যে, অনেক বড় এবং অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 950, 950 টাকা এই চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর যেগুলো প্রাইস বলতেছে 100% ফিক্সড অ্যান্ড রিটেল প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে ভিউয়ার্স, সেজন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন। যারা হচ্ছে রিটেলে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে 159 নাম্বারে অথবা আরেকটা নাম্বারে, ওই নাম্বারে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের পছন্দের ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক চমৎকার করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের একটা সিল্কের একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। ব্ল্যাক লাভার যারা আছে ভিউয়ার্স এই ড্রেসটা নিতে পারেন, অনেক চমৎকার ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ করানো থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুতোর কাজ করানো থাকবে। ব্যাক সাইডে কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। সাথে একটা কিন্তু অ্যাশ কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, মিল ডাইং একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।